আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন About Farmer's, বাংলাদেশের অনলাইন জগতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান About Farmer's. আজ উনত্রিশে জুন, রোজ রবিবার। আজকে জানিয়ে দেব আজকের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম কত এবং যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা প্রয়োজন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে পরিবহনের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবার জানিয়ে দেব আজকের মুরগির বাচ্চার দাম। সোনালি বিশ টাকা, সোনালি ক্লাসিক একুশ টাকা, সোনালি হাইব্রিড তেইশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁচিশ টাকা, মিশরীয় ফাউমি ত্রিশ টাকা, অরিজিনাল এ গ্রেডের টাইগার তেতাল্লিশ টাকা, দেশি আটচল্লিশ টাকা, কালার বার্ড বেয়াল্লিশ টাকা, বেইজিং একশো দশ টাকা, পিকিং স্টার একশো বিশ টাকা, চীনা হাঁস একশো পনেরো টাকা, খাকি কেম্বেল এক মাসের মিশরীয় ফাউমি একশো পঁয়ত্রিশ টাকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মুরগির বাচ্চার দাম। যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পরিবহনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের অনলাইন জগতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান About Farmer's. আমরা সকল খামারি ভাই ও বোনদেরকে সর্বোচ্চ ভালো কোয়ালিটি এ গ্রেডতম বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।